গণতন্ত্র ও মানবাধিকার রক্ষায় অন্তর্বর্তী সরকার ছাত্রসহ সকল শ্রেণী পেশার মানুষের সার্বিক সহযোগিতায় সন্তোষ প্রকাশ করেছে ঢাকা সফররত জাতিসংঘের প্রতিনিধি দল। আজ ঢাকায় জাতিসংঘের আবাসিক কার্যালয়ে জামায়াত ইসলাম, গণ অধিকার পরিষদ, গণসংহতি আন্দোলন ও এবি পার্টির নেতৃবৃন্দের বৈঠক শেষে সাংবাদিকদের কথা বলেন জাতিসংঘের প্রতিনিধি প্রধান রোরি মুঙ্গেভেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে ছাত্রদের উপর নির্বিচার বল প্রয়োগ, হত্যা ও মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় দুঃখ প্রকাশ করেন তিনি।
We've had many, many meetings with all of the different parts of the interim government, security forces, members of the civil society, with the students and student leaders, with representatives from the minority communities, from indigenous groups, the political parties, the legal profession, really listening to everyone's perspectives, their hopes for Bangladesh, and the areas in which the United Nations Human Rights Office might be able to assist the people of Bangladesh in achieving human rights.
বিগত স্বৈরাচারী সরকারের এই দেশের উপরে, এই দেশের জনগণের উপরে যে নানাবিধ অত্যাচার করেছে, হত্যাকাণ্ড ঘটিয়েছে, সেগুলোর উপরেই তারা আমাদের কাছে জানতে চেয়েছিলেন, আমরা সে তথ্য দিয়েছি। সকল শ্রেণীর মানুষের যে বিপ্লব, ছাত্র জনতার যে বিপ্লব, এই বিপ্লবকে ব্যর্থ করার জন্যে যে নির্বিচারে তারা হত্যাকাণ্ড চালিয়েছিল, এটাকে আমরা বলেছি এটা জেনোসাইড, গণহত্যা। এটাকে জেনোসাইড হিসেবে টেক আপ করে যেন সুষ্ঠু বিচার হয় সেই ব্যবস্থা গ্রহণ করার জন্য।